আপনার নামটা?
প্রসেনজিৎ দত্ত।
বললাম আজকে ফাদার্স ডে,
হ্যাঁ,
তো আপনার বাবাকে নিয়ে কি বলবেন?
বাবা অ্যাকচুয়ালি আমার জীবনে অনেক বড় অবদান বাবার। এখনও প্রত্যেকটা মুহূর্তে যতগুলো ভালো ভালো কোয়ালিটি মনে করো জীবনে থাকতে লাগে, যা আমার আছে সব বাবারই দান। বাবাই গাইড করে আসছে থ্রু আউট the life.
বাবার তিনটি ভালো কাজ সম্বন্ধে কি বলতে পারবেন?
বাবার একটা ভালো কাজ তো আমাকে সময় মতন সাপোর্ট দেওয়া, সবাইকে নিয়ে খাওয়ানো দাওয়ানো বাবার মেন কাজ। আর বাবার নিজের যা ভালো ভালো গুণ সেগুলো নেক্সট জেনারেশনে দিয়ে যাওয়া, এটাই বাবার ভালো ভালো কাজ।
আপনার বাবার থেকে পাওয়া সেরা উপহার কোনটি ছিল তিনটির মধ্যে?
বাবার তো সবটাই উপহার, এটা আলাদা করে কোনো উপহার আমি বলতে পারবো না, ওরকম স্পেসিফিক কিছু নাই, সবই আমার জন্য উপহারই।
আর আপনি বাবাকে দেওয়া উপহারের মধ্যে কি কি রয়েছে?
এই যে বাবাকে সবসময় সাপোর্ট দিই, একসাথে থাকি, এই নিজেদের মতো যা যা লাগে সবসময়।
বাবা কি বেঁচে আছেন আজকে?
হ্যাঁ, একদম।
আজকে ফাদার্স ডে সম্বন্ধে কি বলবেন?
ফাদার যেতে সবারই মধ্যে বাবা আর ছেলের মধ্যে সম্পর্কটা সবসময় যেন গভীর থাকে, এটার একটা আলাদাই সম্পর্ক যেটা কোনো মানে এক্সপ্লেনেশন হয় না। তো সেটাই সবার মধ্যে আজকালকার নেক্সট জেনারেশনে হয়তো ডিস্টেন্স অনেক তৈরি হয়ে যাচ্ছে, সেই জিনিসটা যেন না হয় এটাই আমি চাইবো।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।